আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, দুই হাজার পঁচিশ সালের সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেখানে ভাষণে আমাদের ইন্টেরিয়াম প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে ভাষণ দিয়েছেন, সেখানে তিনি একটা কথা বলেছেন যে যে স্বাধীনতার ঘোষক নিয়ে তিনি যে কথাটা বলেছেন, এটা আসলে একটা বিতর্কিত একটা কথা তিনি বলেছেন সেখানে। এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে চেষ্টা করব। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস এতে একের পর এক বিতর্কিত কথাবার্তা বা বিতর্কিত সিদ্ধান্ত নিচ্ছে, সেটা আপনা আমি আমরা সবাই জানি। এখন স্বাধীনতার ঘোষণার বিষয়টা আসলে মীমাংসিত একটা বিষয়, যে বিষয়টা আসলে তিনি ইন্টেরিয়াম হিসাবে বসে তিনি এটা না বললেও পারতেন বলে আমি মনে করি। কেননা এই মুহূর্তে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করার সময় না, কে ঘোষণা দিয়েছে, কে কী করছে, কেননা এটা একটি মীমাংসিত বিষয়। কেননা আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের যে মূল সংবিধান আছে, বাহাত্তরের মূল সংবিধান, সেই সংবিধান অনুযায়ী বলা হয়েছে যে এবং তৎকালীন যে সমস্ত আপনার পেপার কাটিংগুলো বা বাংলাদেশের পেপার কাটিং ধরে নিলাম যে এডিট করা ইত্যাদি ইত্যাদি, কিন্তু আন্তর্জাতিক মানের যে সমস্ত পেপার পত্রিকাগুলো আছে সেগুলোর এডিট আপনি দেখবেন যে এখনও অনলাইনে ঘুরে বেড়াচ্ছে। এই সমস্ত খবরাখবরে বলা হচ্ছে যে আমাদের স্বাধীনতার ঘোষণার বিষয়ে যেই যে বিষয়টা বলা হচ্ছে সেটা বলা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষক। এখন এটা নিয়ে বিএনপিও আসলে এতদিন কোনো মাথা ব্যথা ছিল না বা বিএনপি এটার দ্বিচারিতা কোনো সময় করেনি, কিন্তু দেখা গেল দুই হাজার চার সালের পর থেকে, কেউ কেউ বলেন দুই হাজার এক সালের পর থেকে বিএনপি এটা নিয়ে আসলে বিরোধিতা করতেছে বিএনপি। এখন যাক যেটাই হোক, বিএনপির পক্ষ থেকে আসলে এটা বিরোধিতা করা হচ্ছে। এখন বিএনপি বিরোধিতা করতে পারে, কেননা এখানে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটা দল একটার সাথে আরেকটা তাদের যে সমস্ত মূল কিছু মত মত পার্থক্যগত বিষয় আছে, এটা তার ভিতরে একটা ধরে নিলাম। এখন সেখানে এই যে আমাদের মূল সংবিধানে যেটা আছে যে ছাব্বিশে মার্চ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মানে পঁচিশে মার্চ শেষ প্রহরে, অর্থাৎ ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে এই যে শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, এরকম কথা বলা আছে আমাদের মূল সংবিধানে। মূল সংবিধানের ষষ্ঠ তফসিলের একশো পঞ্চাশ নং অনুচ্ছেদ, একশো পঞ্চাশ নং অনুচ্ছেদে হ্যাঁ বলা আছে এই কথা। এখন এই যে যে কথা আমাদের মূল সংবিধান আছে সেটা অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান ধরে শপথ গ্রহণ করে। এখন এই সংবিধানের বাইরে গিয়ে তিনি কীভাবে একটা কথা বলেন সেটা তিনি আসলে ভালো জানেন। আর তিনি যে কথাটা বলছেন সেটা আসলে তিনি একটু অ্যাডভান্স করে বলছেন, কেননা বলা হচ্ছে যে ছাব্বিশ আমাদের স্বাধীন সংবিধানও আছে যে ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীন এই যে যেন স্বাধীনতার ঘোষণা হয়, ছাব্বিশে মার্চের কথা বলা আছে, হোক সেটা বঙ্গবন্ধুর পক্ষে হোক, হোক সেটা এই যে মেজর জেনারেল জিয়াউর রহমান করুক, যেই করুক, ছাব্বিশে মার্চের কথা উল্লেখ আছে। এখন আমাদের অন্তর ইন্টেরিয়াম যেটা করছেন এটা তিনি সাতাইশে মার্চের কথা নিয়ে আসছেন, অর্থাৎ তিনি আরও একদিন পিছিয়ে নিছেন। অর্থাৎ তিনি এটা কি উদ্দেশ্য প্রণোদিতভাবে করছেন কিনা এটা নিয়ে যেহেতু একটা কেওয়াজ অলরেডি ভাজন্য আছে দুই দলের ভিতরে, এটাকে তিনি একটু বাড়াইয়া দিলেন কিনা সেটা আসলে তিনি ভালো করে বলতে পারবেন সেটা। কেননা আপনারা জানেন এই যে স্বাধীনতার ঘোষণার বিষয়ে তখন বলা হচ্ছে যে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তাদের কাছ থেকেও যেটা শোনা গেছে যে আসলে বঙ্গবন্ধুর পক্ষে মেজর জেনারেল জিয়াউর রহমান এই ঘোষণাটা দিয়েছেন। এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও আসলে যেহেতু রাজনৈতিক ব্যক্তি, তিনি দিয়ে যেতে পারেন। এখন মেজর জেনারেল জেনারেল জিয়াউর রহমান, এখন তিনি কিন্তু আসলে একজন সামরিক ব্যক্তি। এখন সামরিক ব্যক্তি হয়ে তিনি আসলে দেশের স্বাধীনতা ঘোষণা করার মানে যুক্তিসঙ্গত কারণ থাকে না। তারপরও ধরে নিলাম তিনি করছেন বা এই যে কি বলে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করছেন, যে করছেন একজনে করছেন। এখন আমরা যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সাতই মার্চের ভাষণের দিকে তাকাই, তাহলে তো আমরা আসলে এই যে এই ছাব্বিশে মার্চের যে স্বাধীনতার ঘোষণা, এটা নিয়ে আসলে আমাদের বাড়াবাড়ি করার দরকার নেই। কেননা আমি আমার ভার্সিটি লাইফে যখন আমি দেখলাম যে ক্লাস করলাম, তখন ক্লাসে আমার এক স্যার যেভাবে আসলে আলোচনা করলেন, স্যার কিন্তু আসলে কোনো রাজনৈতিক ব্যক্তির না, কোনো সাংস্কৃতিক না, হুম, তিনি কোনো রাজনীতির সাথে পরিচিত নন এখন, বা কোনো রাজনীতি করেন না, যে আমাদের দেশের যে বিএনপি, আওয়ামী লীগ, জামাত বা জাতীয় পার্টি, এই সমস্ত রাজনীতির সাথে স্যারের জড়িত না। এই স্যারের সাথে মানে ক্লাসে তিনি যেভাবে আলোচনা করলেন, সেখানে তিনি এই যে সাতই মার্চের ভাষণটা তিনি বললেন যে আসলে তিনি বললেন যে এটাই আসলে মূলত আমাদের যে স্বাধীনতার মূল ঘোষণা এটা। এখন সেটা হোক, কেননা বঙ্গবন্ধু শেখ মুজিবুর শেখ মুজিবুর রহমান যেহেতু রাজনৈতিক ব্যক্তি, এখন রাজনৈতিক ব্যক্তিদের দ্বারাই কিন্তু আসলে দেশ স্বাধীন হয় বা দেশের স্বাধীনতার তারা ডাক দেন, আর সামরিক ব্যক্তিরা আসলে স্বাধীনতার ডাক দেন না কখনোই। এখন মেজর জেনারেল জিয়াউর রহমান, তিনি বলা হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে তিনি স্বাধীনতার ঘোষণাটা পাঠ করেছেন, যেটা আমরা আন্তর্জাতিক যে সমস্ত মিডিয়াগুলো আছে, পাকিস্তানের তৎকালীন যে সমস্ত খবরাখবরগুলো, পেপার কাটিংগুলো, আর্কাইভে যে সমস্ত বিষয়গুলো আছে, সেগুলো যদি আমরা তাকাই, আমরা কিন্তু তৎকালীন এই বিষয়গুলো দেখতে পারি। তারপর এটা নিয়ে আমরা কেন বিতর্ক করতেছি, আমরা জাতি হিসেবে কেন আমরা বিভক্ত হচ্ছি, আমরা মানে সবাই বাঙালি, সবাই বাংলাদেশি, আমরা তারপর আমাদের ভিতরে কেন এই বিরোধটা আমরা জিয়ে রাখছি সেটা আমরা আসলে আমি জানি না। আসলে এটা দ্বারা আসলে আমরা কতটুকু উপকৃত হচ্ছি আসলে সেটা আমি জানি না। এখন এর মাধ্যমে মূলত আমাদের দেশের রাজনীতিতে আসলে বিভক্ত সৃষ্টি হচ্ছে, এক দল আরেক দলকে দোষারোপ করতেছে। এই দোষারোপের রাজনীতি আসলে কত বছর পর্যন্ত আরও চলবে সেটা আসলে তারাই জানে। আর এর ভিতরে আমাদের ইন্টোরিয়াম হিসেবে আইসা ওই দোষারোপের ভিতরে যেই মানে কি বলে তুষের আগুনের ভিতরে আরও তুষ দিয়ে আগুনটাকে আরও বাড়ায় দিচ্ছে, সেটা আসলে তিনি কি উদ্দেশ্য প্রণোদিতভাবে করছেন কিনা সেটা তিনি ভালো করে বলতে পারবেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে সাতাইশ তারিখে স্বাধীনতার ঘোষণার কথা তিনি যেটা বলেছেন যে এই যে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে, আসলে এটা কি তিনি আবার এটা কোথায় থেকে পেলেন সেটা তিনি ভালো করে জানেন। অথচ তিনি কিন্তু যে বক্তব্য দিয়েছিলেন সে বক্তব্য কিন্তু কিন্তু তিনি মানে তার কি স্ক্রিপ্ট লেখা বক্তব্য দেখে দিয়েছেন। এখন সেই লেখা বক্তব্যটা তারা মানে কারা তাকে এইভাবে মানে সরবরাহ করলো যে সাতাইশে মার্চ স্বাধীনতার ঘোষণার কথা মেজর জেনারেল জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, এটা আসলে তিনি ভালো করে জানেন। এখন যেহেতু আমাদের এই যে মূল সংবিধান আমার সামনে কিন্তু এখন সংবিধান আছে, যে সংবিধানে বলা আছে কি ষষ্ঠ তফসিলে একশো পঞ্চাশের দুই নং অনুচ্ছেদে বলা আছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রদত্ত বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাত শেষ রাত অর্থাৎ ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রদত্ত স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে, এই কথাটা এখানে বলা আছে। এখন তিনি সেটা এখানে কি বলছেন এটা বিস্তারিতভাবে লেখা আছে। এখন যারা এখানে আপনার যে পকেট সংবিধানটা আছে, ছোট সংবিধান, সেটার থেকে আপনারা দেখে নিতে পারেন যে কোনো কেউ, সেখানে একশো তিনশো সাত পৃষ্ঠাতে উল্লেখ আছে। সুতরাং এই যে মীমাংসিত বিষয়টা নিয়ে আমরা আসলে আর কত এই যে কাদা ছড়াছড়ি করব বা আর কত এরকম আমরা বিভক্ত হব সেটা আসলে আল্লাহ মাবুদ জানে। কেননা রাজনৈতিক যে আমাদের যে সমস্ত এই যে মুক্তিযোদ্ধারা বিভিন্ন যে বর্ষিয়ান যে সমস্ত মুক্তিযোদ্ধারা আছেন তারা কিন্তু এখনও জীবিত আছেন। বজলুর রহমানের মতো মুক্তিযোদ্ধারা এখনও জীবিত আছেন, বঙ্গবীর কাদের সিদ্দিকীর মতো মুক্তিযোদ্ধারা এখনও জীবিত আছেন। এখন এই সমস্ত মুক্তিযোদ্ধারা যেটা বলে এটা মেনে নিয়ে আমাদের আসলে একটা মীমাংসায় আসা উচিত। আজকে পঞ্চান্ন বছর পরে এসে আমরা কি এই স্বাধীনতার ঘোষণা দিয়েছি এটা নিয়ে এখনও বিতর্ক করতেছি। কেউ ছাব্বিশে মার্চে বলি, কেউ সাতাইশে মার্চ বলি, আবার কয়েকদিন পর কেউ আরও দুই দিন বাড়ায় মনে করবেন আঠাইশে উনত্রিশে মার্চে নিয়ে যাবেন। সুতরাং এইরকম কাদা সরাসরি করলে এটা আসলে বাড়তেই থাকবে, বিতর্ক বাড়তে থাকবে, দুর্গন্ধ ছড়াইতে থাকবে। আসলে সঠিকভাবে আসলে আমরা জাতি হিসেবে আমরা এক মানে ঐক্যবদ্ধ হইতে পারবো না এটা। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত ছিল দায়িত্বশীলভাবে এটা সুন্দরভাবে প্রয়োজনে এড়িয়ে যাওয়া, এই বিষয়টা নিয়ে এখন বিতর্ক না করাই উচিত ছিল। তারপর তিনি কেন উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করলেন সেটা তিনি ভালো করে বলতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।